আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব, যে আমলটা করলে আপনারা দুর্ঘটনা থেকে, বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন। বন্ধুরা, একজন ব্যক্তি আমার ভাগিনা হয়, আমার এলাকায় দেখতে পারলাম সে দুর্ঘটনায় মারা গেছে, রোড অ্যাক্সিডেন্টে, মানে বাইকে দুর্ঘটনার শিকার হয়েছেন। তো বন্ধুরা, এই জাতীয় বিষয় যদি কেউ ভয় পান বা এগুলোর আশঙ্কা যদি কেউ করেন, তাহলে এই আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে, দুর্ঘটনা থেকে হেফাজতে রাখবেন। তবে যদি মৃত্যুর ফয়সালা হয়ে যায় তাহলে ভিন্ন কথা। তো বিপদ আপদ থেকে বাঁচার জন্য এই আমলটা অত্যন্ত কার্যকরী, অত্যন্ত উপকার, আপনারা করতে পারেন। আল্লাহ তাআলার একটি সিফাতি নামের আলাম, নামটা হচ্ছে ইয়া হাফিজু। ইয়া আলিফ জবর ইয়া, হা জবর হা, ফাইয়া জের ফি, হাফি, জ পেশ জু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, এই হচ্ছে নামটা। বন্ধুরা, আমলটা খুবই কার্যকরী। আপনারা যেভাবে করবেন, এই নামটা একটা কাগজে লিখবেন, একটা কাগজে লিখে ওই কাগজটা আপনার পকেটে রেখে দিবেন। যখনই কোথাও বাহিরে বের হবেন তখন আপনি আপনার পকেটের মধ্যে এই কাগজটা রেখে দিবেন, বা আপনার যদি মানি ব্যাগ থাকে ওই মানি ব্যাগের ভিতরে কাগজটা রেখে দিবেন, বা আপনার যদি মোবাইল থাকে তাহলে মোবাইলের যে কভার আছে সেই কভারের ভিতরে রেখে দিলেন। বাস, এই নামটা যেন আপনার সাথে থাকে, একটা কাগজের মধ্যে লিখে সাথে রাখার চেষ্টা করবেন যে পদ্ধতিতে হোক। বা আপনি তাবিজ বানিয়ে আপনি আপনার কোনো হাতে বেঁধে রাখতে পারেন, ডান হাতে। তাহলে এমনটা যদি করেন তাহলে বিপদ আপদ থেকে আপনারা বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। নারী পুরুষ প্রত্যেকেই আমলটা করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার দ্বারা আপদ বিপদ বালা মুসিবত দুর্ঘটনা থেকে হেফাজত করেন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।